GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 2026 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের তৃতীয় সেমিস্টারের ভূগোল বিষয়ের যে পরীক্ষা নিয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রশ্নপত্রে 35টি প্রশ্ন দেওয়া হয়েছিল, প্রতিটি প্রশ্নের 4টি করে বিকল্প ছিল। বিকল্পগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে OMR উত্তরপত্রে উত্তর দিতে হয়। আমরা এখন প্রশ্ন এবং তার সঠিক উত্তরগুলি দেখে নেব। প্রথম প্রশ্ন, যখন দুটি সন্নিহিত হিমবাহের পার্শ্বগ্রাবরেখা একত্রিত হয় তখন তা ড্যাশ গঠন করে। উত্তর হচ্ছে মধ্যগ্রাবরেখা। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফিথিয়েটার রূপী ভূমিরূপটি জার্মানিতে ড্যাশ নামে পরিচিত। সঠিক উত্তর কার। বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। অবিরাম বৃষ্টি, এটি লক্ষ্য করা যায় নিম্ব স্ট্র্যাটাস মেঘে। ঝিরঝিরে বৃষ্টি স্ট্র্যাটাস মেঘে। বজ্রবিদ্যুৎ সহ ঝঞ্ঝা কিউমুলোনিম্বাস মেঘ। পরিষ্কার আবহাওয়া সিরোকিউমুলাস মেঘ। সুতরাং সঠিক বিকল্প হবে ডি। এরপরে 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিম্নে অঙ্কিত চিত্রটির চিহ্নিত অংশের প্রেক্ষিতে সঠিক বিকল্প নির্বাচন করো। চিত্রে আমরা দেখতে পাচ্ছি এক অংশে শীতল বায়ুকে দেখানো হয়েছে, কারণ ভারী বলে নিচে থাকে। 2 যেখানে আছে এটা হচ্ছে উষ্ণ বায়ু, হালকা বলে উপরে থাকে। উষ্ণ বায়ু উপরে উঠছে এবং তার কারণে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত। বিকল্প উত্তর হচ্ছে সি। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিম্নলিখিত কোন খনিজ সম্পদটি মহীসোপান অঞ্চল থেকে আহরিত হয়? উত্তর হবে ফসফেটিক নোডিউলস। এটি মহীসোপান অঞ্চল থেকে আহরণ করা হয়। 6 নম্বর প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির হার ড্যাশ মহাদেশে সর্বাধিক। এটা হচ্ছে আফ্রিকা মহাদেশে। আফ্রিকা মহাদেশে জনসংখ্যার বৃদ্ধির হার সর্বাধিক, অন্যদিকে সবচেয়ে বেশি পরিমাণে জনসংখ্যা আছে এশিয়া মহাদেশে। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে, ভারতের যে বন্দর মারফত জাপানের লোহা আকরিক রপ্তানি করা হয় তা হলো বিশাখাপত্তনম। জলবিভাজিকা অঞ্চল হলো একটি প্রাকৃতিক অঞ্চল। ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গঠিত হয় 1965 সালে। ভাকরা নাঙ্গাল পরিকল্পনার সাহায্যে ড্যাশ রাজ্যে জলসেচ করা হয়। হরিয়ানা ও পাঞ্জাব। এখানে পাঞ্জাব বিকল্পগুলির মধ্যে আছে, সঠিক উত্তর পাঞ্জাব।
এরপরে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন করতে হবে। নিবিড় ঘন বসতিযুক্ত অঞ্চল হল কাণ্ঠসমভূমি জাপান, মধ্যম ঘন বসতিযুক্ত অঞ্চল হল মারে ডার্লিং অববাহিকা অস্ট্রেলিয়া, বিরল বসতিযুক্ত অঞ্চল হল ভেল্ট তৃণভূমি দক্ষিণ আফ্রিকা এবং অতি বিরল বসতিযুক্ত অঞ্চল হল কালাহারি মরুভূমি মঙ্গোলিয়া। সুতরাং সঠিক বিকল্প হবে বি। এরপরে 12 নম্বর দাগে বলা হয়েছে, তিন দিক থেকে তিনটি রাস্তা এসে একটি বিন্দুতে মিলিত হলে উক্ত স্থানে রাস্তা বরাবর ড্যাশ আকৃতির গ্রামীণ বসতি গড়ে ওঠে। সঠিক উত্তর হবে ওয়াই। তিন দিক থেকে তিনটি রাস্তা এসে মিলিত হচ্ছে, স্বাভাবিকভাবে বসতি ওয়াই আকৃতির ধারণ করবে। জলবিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য হল জলাশয়, মৃত্তিকা এবং উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ। এরপরে আবার বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন করো। কৃষি পরিকল্পনা, এর সঙ্গে মিলবে হচ্ছে শস্য পঞ্জিকা, কৃষি জমির উর্বরতা বৃদ্ধি, শস্যাবর্তন, কৃষিকাজের পৌনঃপুনিকতা, শস্য প্রগাঢ়তা, শস্যের প্রাধান্য, শস্য সমন্বয়। অর্থাৎ সঠিক বিকল্প হবে ডি। আমরা 14টি প্রশ্ন এবং তার উত্তর দেখে নিয়েছি। এবারে 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, ভৌমজলের ভাণ্ডার সৃষ্টির জন্য ভূগর্ভে ড্যাশ শিলাস্তরের নিচে ড্যাশ শিলাস্তর থাকা অবশ্য প্রয়োজন। সঠিক উত্তর হবে প্রবেশ্য শিলাস্তরের নিচে অপ্রবেশ্য শিলাস্তর থাকা অবশ্য প্রয়োজন। ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধির নির্ধারণের পদ্ধতিকে বলা হয় জন অভিক্ষেপ, পপুলেশন প্রজেকশন। 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলিকে জনঘনত্বের ক্রমহ্রাসমান বিচারে সাজাও। এখানে সবচেয়ে বেশি জনঘনত্ব লক্ষ্য করা যায় বিহার, তারপরে পশ্চিমবঙ্গ, তারপর কেরালা এবং সর্বশেষ হচ্ছে উত্তরপ্রদেশ। সুতরাং সঠিক বিকল্প হবে এ, সি, বি, এ, ডি। 18 নম্বর দাগে বলা হচ্ছে সঠিক বিকল্পটি প্রশ্নসূচক স্থানে বসাও। এখানে এ অংশে আমদানি বাণিজ্য, বি রপ্তানি বাণিজ্য, সি পুনর্রপ্তানি বাণিজ্য। এখানে আমদানি, রপ্তানি এবং পুনর্রপ্তানি বাণিজ্য বলা হয়েছে। স্বাভাবিকভাবে উত্তর হবে আন্তর্জাতিক বাণিজ্য। এরপর একটি সহজ প্রশ্ন দেওয়া হয়েছে, মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তা হলেন আলফ্রেড ওয়েগনার। প্রশ্নে উল্লেখ হয়েছে উন্নয়নশীল দেশে বয়সলিঙ্গ পিরামিডের আকৃতি হয়, উত্তর হবে সমবাহু ত্রিভুজের মতো।
আবার স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে পচা পাতা, লার্ভা, ছোট মাছ, তার থেকে বড় মাছ। এটা হচ্ছে জলাভূমির খাদ্য শৃঙ্খল। ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ, বাজ পাখি, এটা হচ্ছে শিকারী খাদ্য শৃঙ্খল। কুকুর, কৃমি বিয়োজক, এটা হচ্ছে পরজীবী খাদ্য শৃঙ্খল। উদ্ভিদ, হরিণ, এটা হচ্ছে চারণভূমি খাদ্য শৃঙ্খল। সুতরাং উত্তর হবে বিকল্পগুলির মধ্যে উত্তর হবে বি। এবার আমরা 22 নম্বর প্রশ্ন দেখব। 22 নম্বর প্রশ্নে কি দেওয়া হয়েছে? প্রশ্নপত্রে দেওয়া হয়েছে, কাস্ট অঞ্চলে চুনাপাথরের অদ্রাব্য দ্রবণ কার্যে গঠিত লাল বর্ণের কর্দম নিম্নলিখিত যে নামে পরিচিত তা হল টেরারোসা। 23 নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে বিবৃতিগুলি পড়ে সত্য অথবা মিথ্যা উল্লেখ করো। প্রথমে বলা হচ্ছে প্রশান্ত মহাসাগর পৃথিবী পৃষ্ঠের 3 ভাগের মধ্যে এক ভাগ অপেক্ষা বেশি স্থান জুড়ে অবস্থান করছে, এটি সত্য। সমুদ্র স্রোত সমুদ্রতলের ভূপ্রকৃতির আলোচনা করা হয় সমুদ্র বিজ্ঞানে, এটিও সত্য। ফার্দিনান্দ ম্যাগেলানকে সমুদ্র বিজ্ঞানের প্রতিষ্ঠাতা বলা হয়, এটি মিথ্যা। দক্ষিণ গোলার্ধ অপেক্ষা উত্তর গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, এটিও মিথ্যা। সুতরাং প্রথম দুটি সত্য, পরের দুটি মিথ্যা, বিকল্প হবে সি। এরপরে 24 নম্বর প্রশ্নে উল্লেখ করা হয়েছে নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলের অত্যাধিক উষ্ণ ও আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসী হল, সঠিক উত্তর হবে বান্টু। এরপরে প্রশ্ন, স্থূল জন্মহার হলো বা সিবিআর হলো এক বছরে জন্মগ্রহণকারী মোট শিশুর সংখ্যা ভাগ বছরের মধ্যবর্তী সময়ের জনসংখ্যা গুণ 1000, অর্থাৎ বিকল্প বি। বন্যাপ্রবণ অঞ্চলে উচ্চ স্থানে গড়ে ওঠা বসতিকে বলা হয় শুষ্ক বিন্দু বসতি। 27 নম্বর দাগে একটি চিত্র দেওয়া হয়েছে, বলা হয়েছে নিম্নে অঙ্কিত বসতিটি কোন ধরনের বসতির উল্লেখ করে। এখানে রাস্তার দুই ধারে বসতি অর্থাৎ রৈখিক বসতি। ভারতের বৃহত্তম তৈল শোধনাগারটি অবস্থিত গুজরাটের জামনগরে। পরের প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হল পর্যায়ন। এরপরে 30 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিম্নোক্ত প্ল্যাটফর্মগুলি নিম্নের কোন মাধ্যমটির সাথে সম্পর্কিত। এখানে বলা হচ্ছে Zoom, Skype, Google Meet, Microsoft Team. উত্তর হবে ভিডিও কনফারেন্সিং, অর্থাৎ বিকল্পগুলির মধ্যে বি উত্তর, ভিডিও কনফারেন্সিং। নিম্নলিখিত কোন বিবৃতিটি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? এতে লেখা হয়েছে খাদ্য শৃঙ্খলের শক্তি প্রবাহ সর্বদা চক্রাকার। খাদ্য শৃঙ্খলের শক্তি প্রবাহ সর্বদা একমুখী হয়, এখানে উল্লেখ করা হয়েছে চক্রাকার, সুতরাং এটি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাহলে 31-এর উত্তর হবে এ।
32 দাগের প্রশ্নে বলা হয়েছে, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নিত্যবহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণ হিসাবে নিম্নলিখিত কোনটি প্রযোজ্য নয় বলা হয়েছে। এখানে ডি বিকল্পে দেখা যাচ্ছে লেখা আছে, উত্তর ভারতের সমভূমি অঞ্চলে কূপ, নলকূপ ও জলাশয় পদ্ধতিতে সেচ ব্যবস্থা গড়ে তোলা ব্যয় সাপেক্ষ ও কষ্টসাধ্য। এটি কিন্তু ভুল লেখা, এটি কিন্তু নিত্যবহ খালের সংখ্যা বেশি হওয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়, সুতরাং এটি হচ্ছে সঠিক উত্তর। নদী মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়? উত্তর হবে খাঁড়ি বাস্তুতন্ত্র। পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ হল ভ্যান হ্রদ। এবং 35 নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে, পরিব্রাজনের আকর্ষণ শক্তি নয় কোনটি? মানে আকর্ষণ শক্তি নয়, আকর্ষণ করে না। এখানে বিকল্পগুলির মধ্যে উত্তর হবে ধর্ম ও জাতিগত ভেদাভেদ। কোনো জায়গায় ধর্ম ও জাতিগত ভেদাভেদ থাকলে সেখানে মানুষ আসতে চাইবে না, অর্থাৎ আকর্ষণ শক্তি এটি নয়। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আমরা ভূগোল প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।